কিচেন এর জন্য খুবই দরকার একটা প্রয়োজনীয় জিনিস কিনে আনলাম। সেটা কী কেন আনলাম আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তাই সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তাই রাত্রিবেলা সোহানের বাবা এই যে বাহির থেকে খাবার কিনে নিয়ে এসেছিল, নালনুটি আর গ্রিল, তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর গতকালকে ভিডিও ছাড়তে পারি নাই, সবাইকে সাপোর্ট করতে মানে খুবই ব্যস্ততার মাঝে আছি, বাসায় মেহমান আছে। তারপরেও কিন্তু আপনি তো সবাই জানেন যে আমার আপু বাড়িতে ঘর বাড়ি করছে, সেখানে মাল সামানা সম্পূর্ণ আমার হাতে দিয়ে কিনা দেওয়া হইতেছে। তো অনেক ব্যস্ততার মাঝে সময় কাটতেছে। প্লিজ আপনারা দয়া করে আমার পরিবারের সবাই আমার সাথে রাগ করবেন না, অভিমান করবেন না। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো অবশ্যই দেখে নিব। ব্যস্ততা কেটে গেলে সামনে বেশ কিছুদিন ব্যস্ততা যাবে। কেন যাবে? কারণ সামনে কোরবানি ঈদ এসে পড়ছে, দেশের বাড়িতে যাব, যাই ঝামেলা নিয়েই কিন্তু অনেক টেনশনের ভিতরে আছি, ঝামেলার ভিতরে আছি। তাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো এখানে রাতের বেলা তো গ্রিল আর নালনুটি খেয়ে নিয়েছি, তাই রাতের বেলা যে ভাত রান্না করছিলাম সে ভাতগুলো একটা ভাতও কেউ খায় নাই, ভাতগুলো রয়ে গেছে। তাই এখন কী ভাবতেছি যে সোহানে তো অনেক পছন্দ করে ভাতগুলো, তাই ভাতগুলো সকালবেলা তেলে ভেজে নিচ্ছি। আর তেলে ভাজা ভাত কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সাথে ডিম দিলে ভালো লাগতো, তাই সোহানের ডিম খেতে চায় না, এই কারণে আর ডিমটা দেওয়া হয় না। এভাবে ভাতগুলো তেলে ভেজে নিচ্ছি। আর একটু সকাল সকালে ভেজে নিচ্ছি। সোহানের বাবাকে একটু নাস্তা দিয়ে দিব। সোহানের বাবা মানে এমনি ভাত খেতে চায় না, কোনো হালকা পাতলা নাস্তা খেতে চায়, তাই আমি ভাবলাম আজকে ভাত তেলে ভাজছি, সেটাই তাকে দিয়ে দিলাম। আর এই যে ডিম নিয়ে আসছিলাম আমি গতকালকে, তাই ডিমগুলো এখন একটু কিনে করে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনি একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে আমার ভিডিওটা কিন্তু আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আমার নতুন ভালোবাসার মানুষদেরকে বলছি, সারা ভিডিওতে আজকে আমার ভিডিওতে যারা নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশতে আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের সদস্য থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর সময় হলো আমি আপনাদের পরিবারে চলে যাব ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমগুলো ধুয়ে নিলাম, মানে ডিমগুলো আমি বেশ কিছুক্ষণ সময় ভিজে রাখছিলাম, পরে এখন কিনিল করে নিয়েছি। আর সবসময় আমার ঘরে ডিমটা বেশি লাগে, কারণ রান্নাটা কমই খাওয়া হয়, বাচ্চারা ডিমটা ভাজি বেশি পছন্দ করে। সুহানের ডিম ভাজি হলে তার কোনো কথাই নাই, তাই ডিমটা ধুয়ে আমি হাতটা ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, হাতটা ধুয়ে নিলাম। আর এখানে আমার সকালকার নাস্তা হিসেবে আমি খেয়ে নিব দুটো খেজুর আর হলো ডিম, কারণ ডক্টর বলছে সকাল সকালে দুইটা করে খেজুর খেতে আর একটা করে ডিম খেতে। তো এখানে দুইটা ডিম সেদ্ধ করেছি, একটা ডিম শাশুড়ি মাকে দিব, একটা ডিম আমি নিজে খেয়ে নেব। বাচ্চারা তো সেদ্ধ ডিম খায় না, শানে হয়তো ছোটোবেলায় খেয়েছে, এখন আর খেতে চায় না। এখন ডিম দিলে শুধু কুসুমটা খায়, সাদা অংশ খেতে চায় না। তো এই যে আমি খেজুরটা খেয়ে নিচ্ছি আর শাশুড়ি মা হাত মুখ ধুচ্ছে, এই কারণে তার ডিমটা আমি ছুলে রেখে দিলাম, একসাথে মানে নাস্তা করব। তবে এই খেজুরে কিন্তু অনেকটা উপকার, মানে অনেক ক্যালসিয়াম জাতীয় অনেক পুডিং আছে। তো এখানে এই যে নাস্তা করার শেষে ঘরে অনেক কাজকর্ম করে নিয়েছি। আর এখানে বসে পিঠা বানাইছি, তো আমার বাচ্চারা পিঠার যে কাইগুলো আছে আসলে এখানে মেখে ফেলছে। তাই এখন একটা আপু লাইভে আছি, আর আমি আরেকটা মোবাইল দিয়ে হাত দিয়ে ধরে ভিডিও করতেছি। তাই কোন আপুর লাইভে আছি সে আপু যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই বুঝতে পারবে। পরে পরে আমি মানে এটা দেখালাম না। আর এই দেখতে পারতেছেন এখানে যে পিঠার যে আটাগুলা গুঁড়িগুলা সেগুলো যে ঢিলা মানে বাচ্চারা কি করছে। আসলে আমার বাচ্চারা একটু চঞ্চল, তো সবাই ওদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। অনেক জ্বালাতন করে, আর আমি একা মানুষ, শাশুড়ি মা তো অসুস্থ, সেরকমভাবে কোনো মানে কাজ করতে পারে না। পারলেও সে হাঁটা চলা কাজ করতে পারে, দাঁড়ানো কাজ করতে পারে, বসা কাজ একদম সে করতে পারে না, আর তাকে করতে দিতেও চায় না। তো এখানে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এটা আমি কিনিল করে নিচ্ছি। আর এটা বেশি একটা কষ্ট লাগে না উঠাইতে, কারণ শুকনা না, ডলা দিলে পরে ওই গুঁড়িগুলা ঝরঝর করে পড়ে গিয়েছে। আর এই ধরনের জিনিসগুলো আসলে পরিষ্কার করতে একটু কষ্ট ঝামেলা হয়, তাই এটা তো আলগা ময়লাটাই বেশি হয় নাই। তো এই যে এটা কিনেল করে নিলাম, অলরেডি কিনেল করা হয়ে গেছে। আর এই যে রাতের বেলা ভর্তা বানানোর জন্য ডাল সিদ্ধ করছিলাম, তাই ভাবছি যে এখন আজকে রান্নাটা বসিব, তাই এই ডালটাই রান্না করে নিব। রান্না বান্নার ক্ষেত্রে এটাই করতেছি। তাই আগে একটু আমি পানি গরম বসিয়ে দিয়েছি, আর সেই পানি গরমের ভিতরেই আমি এখানে কিন্তু ডালটা দিয়ে দিলাম। এখানে ফ্রোজিং করে একটা টমেটো দিয়ে দিলাম ডালের সাথে, তো টমেটোটা আমার কাছে বেশ ভালো লাগে। আর মিষ্টি কুমড়া ভাজিটাও এখানে বসিয়ে দিয়েছি, কারণ আজকে রান্না খুব সাধারণ রান্না, আপনাদের সাথে বেশি একটা শেয়ার করতেছি না। তো এখানে ডাল রান্না করছি আজকে, আর হলো মিষ্টি কুমড়া ভাজি আর সেও মাছ যেটা ওইটা রান্না করব। আসলে খুব ব্যস্ততার মাঝে আছি, রান্নাটা শেষ করে দোকানে খাবার দিয়ে তারপর আমার কিন্তু বাইরে কাজ আছে সেটা করতে হবে। তো এই তো আমার মিষ্টি কুমড়া ভাজিটা পড়াই কাছাকাছি। আর এই ডালটা বাগার দিয়ে নিয়েছি, ডালটা এখন নামিয়ে নেব। তাই দেখতে পাচ্ছেন ডালের কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে তো বেশ ভালো লাগছে ডালের। আর এভাবে ডাল রান্না করলে আমার ঘরে সবাই খেতে ভালোবাসে। আর গরমের ভিতরে কিন্তু এই পাতলা ডালটা খেতে বেশ ভালোই, যত তেল মশলা ছাড়া রান্না খাবার খাওয়া যায় সে তো এই শরীরের পক্ষের জন্য খুবই উপকার।
তো ডাল না গ্যাস কম দেখে হয়তো ডালটা মানে একটু সময় লাগতেছে, তাই ভালো করে মানে তেলে দেওয়ার পর আমি ডালটা ভালো করে বলক তুলে নিলাম। আর এখানে যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে মাছটা রান্না করে নিব। তো আপনাদের সাথে আর শেয়ার করলাম না রান্নাবান্না, আজকে অল্প কিছু শেয়ার করলাম। তো এই তো রান্নাবান্না শেষে আমি খাবারটা নিয়ে গেছিলাম, খাবারটা দিয়ে যে আসার পথে আমার কিচিংয়ের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আসলাম। আসলে আমার জায়গায় একটা টেবিল ছিল, সেটা টেবিলটা তো বাড়িতে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু প্লেট বাসনগুলো রাখতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। আর এই কিচিং রুমের এই র্যাকটা আমি আগেই কিনতাম। আমার কিচেন রুমটা একদমই ছোটো, মানে কি বলবো আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারি না। আমার কিচেন রুমের ইগুলা ডিব্বা ডাব্বিগুলা সেরকমভাবে দেখাতে পারি না, শুধু রান্নার চুলা দুটোই দেখাতে পারি। তো এই তো এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। তো এই যে এখানে আমার আপুর জন্য কিছু ডিব্বাও নিয়ে আসছি, কারণ দেশ গ্রামে মুড়ি তারপরে এমনি বিস্কিট চানাচুর আবি দাবি রেখে খাবে। তো এখানে আমার পিচ্ছিটা কিন্তু বলতেছে দেখুন খুলে দেখবে, তাই সেখানে আমাকে খুলতেছে যখন, তাই একটু ভিডিও করেই নেই। তো এখানে চারটে ডিব্বা আনছি, মানে দুইটা এক ডিজাইনের আর দুইটা এক ডিজাইনের, চারটে ডিব্বা আর দুটো মগ আনছি। তাই আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।